নমস্কার। নিরলা, নিভৃতি, নিস্তব্ধতা এইসব পাওয়া ইদানিং খুব দুষ্কর। চতুর্দিকেই বিবিধ রকমের শব্দ আমাদিকে তাড়িয়ে বেড়ায়। মুখর শব্দ, নীরব শব্দ, সরল শব্দ, জটিল শব্দ, কুটিল শব্দ, শব্দের বিভিন্ন রকমের জ্যামিতিক নকশা, শব্দের বিভিন্ন রকমের বর্ষা, বল্লম, সরকি, শব্দের বিস্ফোরণ এবং শব্দের মুখাভিনয়, এ সমস্ত অবিরাম আমাদের দিকে ধাবিত হয়। আমরা এসবগুলোর সঙ্গে সবসময় মোকাবিলা করে থাকি। তো যার জন্যে কবিতার মধ্যে কবি যে সমস্ত শব্দগুলি ব্যবহার করেন, সেই সব শব্দগুলির ঘ্রাণ পেতে, স্বাদ পেতে, সঙ্গ পেতে একটু অসুবিধা হয়। তো আজকে আমি নিরালা নিভৃতির জন্য আরও একটু ভেতরে, আরও একটু গোপনে, আরও একটু ভেতরে, আরও একটু সঙ্গোপনে চলে আসার চেষ্টা করেছি। দেখা যাক এখান অবধি শব্দ এসে পৌঁছানোর আগে পর্যন্ত আমি আমার এই পর্বের কবিতা পাঠ শেষ করে উঠতে পারি কিনা। তো এখন আমি যে কবির কবিতা বইটি হাতে নিয়েছি, তিনি একজন তরুণ কবি। তার দু রকমের পরিচিতি আছে, বইটা থেকেই আমি পাচ্ছি। তার একটা পারিবারিক পরিচিতি আমি আগে থেকেই জানতাম, সে কথাটা পরে আসছি। আগে তীর্থঙ্কর দাস পুরকায়স্থ তাঁর সম্পর্কে এবং তার কবিতা সম্পর্কে কি পরিচিতি দিচ্ছেন সেটা পড়া যাক। তরুণ কবি অবিন রায়চৌধুরীর কবিতা অন্ধকার সময়ের বুক ভাঙা সব অসমাপ্তির পাশে জেগে থাকা আলোর কথা বলে, নিচু স্বরে আর স্নিগ্ধ মমতায়। শীতল মার্কশিটের কান্না, তাচ্ছিল্য আর অপমান সত্য, তবু শেষ সত্য নয়। ভালোবাসার ভিক্ষা করে ক্ষুণ্ণবৃত্তি হয় যে কবির, তাকে হারাতে পারে কোন বিরহ?
সকল বিয়োগের ভিতরে যিনি দেখেন যোগের সান্ধ্য অভিসার, তাঁর পরাজয় নেই। মৃদু আর লাজুক তার কবিতার ভাষা তাঁরই প্রিয় এক তারার মতো। নিজের ভিতরে নামতে জানেন বলেই কবি অবিন রায়চৌধুরীর কবিতায় খোঁজেন সেই আশ্চর্য ম্যাজিক, যাতে সকল দংশনই দর্শন হয়ে ওঠে। এই সমস্ত চিন্তাশীল মগ্নতা প্রিয় কবি যারা যারা নিজের ভেতর ডুবে থাকেন বা ডুবে থাকার জন্য একটি কূপ খনন করেন বা অবগাহনের জন্য একটি পুকুর তৈরি করেন, পুকুর কাটেন, বা আরও বেশি করে জায়গা দেওয়ার জন্য, আরও বেশি করে ডুবে যাওয়ার জন্য, তলিয়ে যাওয়ার জন্য যারা নিজে সমুদ্রে পরিণত হন, সে সমস্ত কবিরা প্রত্যেকেই দংশনকে দর্শনে পরিণত করেন বলে আমার এতদিনকারের বিশ্বাস। এখন অবিন রায়চৌধুরীর পারিবারিক পরিচয়টা দেয়া যাক। জন্ম উনিশশো সাতাশি সালে কাটোয়ায়, একেবারেই তরুণ কবি। এবার আসি তার সেই পরিচয়ে, যেটা যে কারণে তাকে আমি আগে থেকে পরোক্ষভাবে চিনতাম। তিনি হচ্ছেন রাজকুমার রায়চৌধুরীর সন্তান। মায়ের নাম ঝর্ণা রায়চৌধুরী। এই রাজকুমার রায়চৌধুরী বাংলা কবিতায় একটি উল্লেখযোগ্য নাম, একটি পরিচিত নাম, একটি প্রিয় নাম, একটি সাধু, মিষ্টি এবং চেতনা সম্পন্ন নাম। শিক্ষায় দীক্ষায় যথেষ্ট পুষ্ট আমাদের এই নবীন কবি। সেসব কাগজের শিক্ষার কথা আর আমি বলছি না। বিভিন্ন জায়গায় লেখালেখি করছেন, দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন। এর আগে এই যে বইটি আমি নিয়ে বসেছি, এর আগেও তিনি তার আরেকটি কবিতার বই ছিল, সে বইটির নাম ছিল ইতিপূর্বে বলিনি। তো যাই হোক, এই আমি কবি এবং সম্পর্কে পরিচয় দিলাম। এবার আমি যে বইটি হাতে নিয়ে বসেছি, গোলাপ নিরপেক্ষ নয়, এবং কথাটা আক্ষরিক অর্থে একদম সত্য, সম্পূর্ণরূপেই সত্য। এরকম একটা সত্য উচ্চারণকে অবলম্বন করে তিনি কবিতার বইটি লিখতে এসেছেন, গোলাপ নিরপেক্ষ নয়। আমরা সবাই জানি, যারা একটু আধটু হৃদয়ের অধিকারী, আমরা প্রত্যেকেই জানি গোলাপ নিরপেক্ষ নয়। কিন্তু সমস্যাটা হলো আমরা পক্ষপাতদুষ্ট, আমরা গোলাপের পক্ষ নিয়ে থাকি, আর সেখান থেকেই বোধহয় কবিতার সৃষ্টি হয়। গোলাপ নিরপেক্ষ নয়, অবিন রায়চৌধুরী, বইটির প্রকাশক বার্নিক। বার্নিক প্রচুর কাজ করছে এবং খুব ভালো ভালো কাজ করছে। বইটির প্রকাশ সাল জানুয়ারি দু হাজার পঁচিশ, একদম নতুন বই। প্রচ্ছদ শিল্পী দেবাশিস সাহা। বইটির দাম মাত্র দুশো টাকা। বইটি কোথা থেকে পাওয়া যাবে এবং ইত্যাদি এই সমস্ত আমি এই ভিডিও চলাকালীন সময়ের মধ্যে দিয়ে দেবো। আপনারা নবীন কবি সম্পর্কে উৎসাহী বা আগ্রহী হলে খোঁজখবর করতে পারেন। তা আমি এই কবির এই যে বইটি আমার হাতে রয়েছে, এই বইটি আমি এখনই পড়ব, প্রথম পড়ব, প্রথম পাঠ করব, প্রথম পাঠই আমি ভিডিও করব। প্রথম কবিতার নাম শিখা। রাত্রিদিন সে শুধু বাতাসে গিঁট দেয়, চলতে ফিরতে সে শুধু শূন্যতা বেঁধে রাখতে চায়। তাকে ফেলে রেখে চলে গেছে লাল সিঁদুর, আয়নার গান, আসছি বলে আর ফিরে আসেনি চেনা ডাক নাম। সে সব ভুলে গেছে, যেমন নদী ভুলে যায় নিজেকে শেষে। নিজেকে বাড়াতে বাড়াতে আজ সে নিজেই একটি শিখা, আগুনের আর এক নাম শূন্যতা। এ কথা তাকে জানাবে কে? পরের কবিতা দেবদূত। শ্বাস ভেসে যায় অপার্থিব ঘন ফুলদানির দিকে, বিন্দু বিন্দু রাস্তা খুলে দেয় তার রঙিন পোশাক। তরি রাত্রির বুকে নোঙর করে তার ঘুমন্ত চিঠি। আমি লাইনটা আরেকবার পড়ি, লাইনটা নিয়ে আমার সংশয় আছে, তাই আমি আরেকবার পড়ছি। তরি রাত্রির বুকে নোঙর করে তার ঘুমন্ত চিঠি, জিব্রাইল নেমেসিস মুছে ছুটে যায় দ্রুত পায়ে। বুখারার গোলাপি গাছটা আজও মাঝরাতে টিপ পড়ে।
আবার পড়ি। তরি রাত্রির বুকে নোঙর করে তার ঘুমন্ত চিঠি, জিব্রাইল নেমেসিস মুছে ছুটে যায় দ্রুত পায়ে, বুখারার গোলাপি গাছটি আজও মাঝরাতে টিপ পড়ে। আমি তিনটে বাক্যকেই প্রশ্নবোধকভাবে পড়লাম, যদিও জিজ্ঞাসা চিহ্ন একটিই আছে। গজনী মাথা ঝাঁকিয়ে ফেলে দেয় গলা কাটা বীর্য। ট্রেন ঘুমিয়ে যায় রাধিকার শিশির ভেজা কোলে। প্রাচীর চুম্বন পরিবর্তন করে গোপন ব্যাকুল ওয়াশরুমে। আর একদিকে মা ফ্লাইওভারের ঘাড়ে মাথা রেখে বৃষ্টি পড়ছে একটা উদাসীন গ্যালাক্সি। মৃত্যু। বাড়িটি তাকিয়ে আছে আমার দিকে, আমি তাকে ছেড়ে চলে যাব। ঘুমন্ত পোষা কুকুরকে ছেড়ে চলে যাব আমি। বিষণ্ণ রবিবার ছেড়ে অনন্ত রোববারের দিকে চলে যাব। চুপ কর, কান্নার শব্দ ভালো লাগে না আমার। তন্দুরি চিকেন অর্ডার করেছি, হুইস্কি কিনে আনছে মৃত্যু। তন্দুরি চিকেন আর হুইস্কি খেয়ে তুমুল নাচব। চিতাকে সিগারেট ভেবে টেনে নেব শরীরে, চিতাকে সিগারেট ভেবে টেনে নেব শরীরে। আবার পড়ি, চিতাকে সিগারেট ভেবে টেনে নেব শরীরে, তারপর ঘুমিয়ে যাব। চেয়ে দেখিস আমার চোখে মুখে জেগে আছে স্প্যানিশ সিম্ফনি। আসলে আমি ঘুমাইনি, নেচেই চলেছি কেবল। মহাকালের নাইট ক্লাবে আমি নেচেই যাচ্ছি টানা। স্প্যানিশ গিটার বাজাচ্ছে ভগবান, তোরাও নাচ, শীষ দে জোরে। অন্ধকার। সেই গানটা আবার উড়ে এসে বসেছে আমার রাতে। আমি ওর মাথার আমি ওর মাথায় জ্বর বোলাই, আমি ওর মাথায় জ্বর বোলাই, কপালের চাঁদ ঠিক করে দিই। ওর চোখের চৌকাটে একটা সনাতন লাল বারান্দা, পায়ে চুম্বন স্তব্ধ হয়ে আছে একলা বীর্যের মতো। হলুদ চুম্বন মুছে দিলাম যেই, গান উড়ে চলে গেল উদাসীন। এমন তো কথা ছিল না অন্ধকার।
কান্না। ও আর এবং লিখেছি প্রথম লাইনে, মাত্র দুটি অব্যয় লিখে থেমে গেছি, এগুতে পারছি না আর। আমি এই পারে আর আমার কবিতার যাবতীয় শব্দ ওই পারে দাঁড়িয়ে ও আর এবং সব ভাগ করে দিচ্ছে। আমার লিখতে না পারা কবিতার পাশে বসে একটা দুর্বল সাঁকো মুখ বুজে কাঁদে। ড্রামার, ড্রামার, পরের জন্মে একজন ড্রামার হব, লম্বা চুল থাকবে আমার, মাথা নাড়িয়ে ড্রাম বাজাবো আমি। আমার মুখের সামনে পিছনে ঘন চুল ঝুঁকে থাকবে, আমাকে অনেকটা ঝুড়িনামা বটগাছের মতো দেখতে লাগবে। সব তাচ্ছিল্য অপমানগুলোকে আঘাত করব আমি, আর তারা সুর হয়ে উড়ে যাবে শূন্যে, মিশে যাবে ছায়াপথের ঘূর্ণির ভেতর। ছিন্ন পাতা। আমি শপিং মলের যাবতীয় আলো পেরিয়ে যাচ্ছি, পেরিয়ে যাচ্ছি সম্পর্কের ভাঙা সেতু, পেরিয়ে যাচ্ছি শীতল মার্কশিটের কান্না, পেরিয়ে যাচ্ছি শীতল মার্কশিটের কান্না, পেরিয়ে যাচ্ছি বিরিয়ানির নেশাতুর গন্ধ, সব কিছু পেরিয়ে যাচ্ছি। শুধু বসন্ত পোড়ার গন্ধ পেরোতে পারছি না। সেই থেকে দাঁড়িয়ে আছি আমি অদ্ভুতভাবে একটা জিজ্ঞাসা চিহ্নের মতো ছিন্ন পাতায়। প্রত্যেকটি কবিতা পড়তে ইচ্ছা করছে, প্রত্যেকটি কবিতা, কিন্তু প্রত্যেকটি কবিতা পড়ে ফেললে বইটা আপনাদিকে যে হাতছানি দিয়ে ডাকবে সেই অবকাশ থাকবে না। তাই আমি প্রত্যেকটি কবিতা পড়ব না, আমি বাদ দিয়ে দিয়ে দু একটি কবিতা পড়ব। ধ্বনি। নিভে যায় নৌকা, নৌকোর ভেসে যাওয়া, নিভে যায় নৌকোর ভেসে যাওয়া, নিভে যাওয়াটা উপলব্ধি করুন, নৌকোর ভেসে যাওয়াও নিভে যায়, নিভে যায় নৌকোর ভেসে যাওয়া, গাছেরা কবিতা পড়ে না আর। যাওয়া আসা যাওয়ার ভিড়ে কাত হয়ে শুয়ে থাকে যৌবন, আসা যাওয়ার ভিড়ে কাত হয়ে শুয়ে থাকে যৌবন, অনুচ্চারিত ধ্বনির ভেতর জেগে ওঠে শব্দরা, আর যে কোনো দংশনই দংশন দর্শন হয়ে যায় সহসা। অনুচ্চারিত ধ্বনির ভেতর জেগে ওঠে শব্দেরা, আর যে কোনো দংশনই দর্শন হয়ে যায় সহসা। এই যে উচ্চারণটি কবি করেছেন এই তরুণ বয়সে, যে কোনো দংশনই দর্শন হয়ে যায় সহজে, এই উচ্চারণটা করার জন্যে বয়স কবির যতই হোক ভেতরে ভিতরে কবিকে অনেকটা বড় হতে হয়েছে, অনেকটা পরিণত হতে হয়েছে, অনেকটা পুষ্ট হতে হয়েছে, অনেকটা ভরাট হতে হয়েছে, তবে কিনা এই জাতীয় একটা সত্য তার মুখকে, তার উচ্চারণকে, তার বাকযন্ত্রকে কেন্দ্র করে উচ্চারিত হয়েছে, তার বাকযন্ত্রকে অবলম্বন করে উচ্চারিত হয়েছে। বিরহ বলে একটা কবিতা আছে, একটু আঙ্কিক পদ্ধতিতে, একটু জ্যামিতিক পদ্ধতিতে। সমান চিহ্ন আপনারা জানেন, সমান চিহ্ন, দুটি সমান্তরাল ছোট ছোট রেখা। বিরহ, পাহাড় সমান আকাশ, এখানে সমান কথাটা কিন্তু লেখা নেই, ওই সমান চিহ্ন দেওয়া আছে। পাহাড় সমান আকাশ, আকাশ সমান পাখি, পাখি সমান গাছ, গাছ সমান নদী, নদী সমান তেপান্তর, মানুষ সমান মানুষ। এখন এইখানে এসে কবি যে শেষ উচ্চারণটা করলেন, মানুষ সমান মানুষ, সেইখানে আমার একটা প্রশ্ন কবির কাছে থেকে যাবে আগামী দিনের জন্য। এখনই আমি তার কাছে উত্তর চাইব না, আজ থেকে বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পর আমি তার কাছে এই উত্তরটা জানতে চাইব, যদি ততদিনে আমি বেঁচে না থাকি। আমি বেঁচে না থাকলেও আমার বিশ্বাস, আমার উচ্চারণ, আমার স্পর্ধা, আমার পদচিহ্ন সব কিছু এই পৃথিবীতে রয়ে যাবে। তার কাছে আপনি এই উত্তরটা সেদিন কবি দেবেন আশা করছি, যে মানুষ সমান মানুষ, এটা ততদিনেও তার সেই পরিণত বয়সেও টিকে থাকে কিনা। সহজ সরলভাবে কবিতা লিখছেন, কিছু পরীক্ষামূলক কাজকর্ম করছেন। যেমন এই সমীকরণ লেখাটি পড়ি, পাইয়ের মানকে বাইশের সাত ধরে নিতে হয়, বাইশ অবলিক সাত। পাইয়ের মানকে বাইশের সাত ধরে নিতে হয়। বাইশকে সাত দিয়ে ভাগ করলে দশমিকের ডান দিকে সংখ্যা বেড়েই যাবে, বাড়তেই থাকবে ক্রমশ। তেমনি একটি মানুষকেও শেষ পর্যন্ত ধরে নিতে হয়। তাকে ভাগ করলে করে দেখলে সময় পেরিয়ে যাবে, সমীকরণ জটিল হয় অথবা কিন্তু শেষ পর্যন্ত কোনো পূর্ণমান পাওয়া যায় না। এই পাই নিয়ে প্রচুর লেখা হয়েছে, প্রচুর গবেষণা হয়েছে, প্রচুর কবিতা লেখা হয়েছে, প্রচুর প্রবন্ধ লেখা হয়েছে, প্রচুর নিবন্ধ লেখা হয়েছে।
পাই মানুষের জীবনের সঙ্গে বিভিন্ন রকমভাবে সম্পর্কিত। এখন আমাদের এই কবি পাইয়ের মান যেমন অসম্পূর্ণ বা পূর্ণ নয়, পূর্ণ সংখ্যক মান নয়, তেমনি তিনি কোথাও মানুষের জীবনের মধ্যেও তার একটা উপস্থিতি টের পেয়েছেন যে মানুষকেও কোনো একটি নির্দিষ্ট সংখ্যায়, কোনো একটি নির্দিষ্ট বিশেষণে, কোনো একটি নির্দিষ্ট পরিচয়ে নির্দিষ্ট করা যায় না। সেও কখনোই পূর্ণ নয়, সম্পূর্ণ নয়, সেও পৌনঃপুনিক। আর বেশি কবিতা পড়ব না, অনেক কাজ রয়েছে। আপনারা বইটা সংগ্রহ করুন, বইটা পড়ুন, অন্তত বইটায় হাত দিয়ে পড়ুন, নেড়ে চেড়ে দেখুন। কবি উৎসাহিত হবেন, কবি আগামী দিনে আরও লেখার প্রেরণা পাবেন আপনাদের কাছ থেকে। শ্মশান, অ্যাশেজের গান শুনছি, আজ আমার মন ভালো নেই। গানটা শুনতে শুনতে আমি মনের ভেতর চুপ করে বসি। মন আমায় বিছানা পেতে দেয়, খেতে দেয়, আমি আর মন জড়িয়ে ধরে ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠে দেখি আমি একটা শ্মশানের পেট থেকে এইমাত্র জন্ম নিয়ে খিলখিল করে হাসছি। এটাই চাইছিলাম কবি, শ্মশানের ভেতর থেকে জন্ম নিয়ে উঠে আসুন। আর কবির এই কবিতার বই থেকে বাঁশিটি বাজিয়ে দিয়ে আপাতত এই ভিডিওটা আমি এখানে শেষ করব। কবিতার বইয়ের শেষ কবিতাটির নাম বাঁশি। রাস্তা কখনো ঠিক হয় না, ভারী গাড়ি গিয়ে গিয়ে রাস্তার শরীর ছিঁড়ে গেছে। আমি রাস্তার ধারে চুপ করে দাঁড়িয়ে থাকি, সিগারেট ধরাই, রাস্তাকেও বাড়িয়ে দিই একটি সিগারেট। দুই বন্ধু মিলে আমরা পার্ক হোটেলের বিছানা নিয়ে কথা বলি, দেখি রাস্তার চোখে জল, আমার পুকুর ভরে ওঠে ওর চোখের জলে। রাস্তা তবু ঠিক হয় না, রাস্তাকে ঠিক করতে চাই বারবার, উত্তাপ ছড়িয়ে দিই ওর হাতে, দিই বাঁশির সুর। রাস্তা তবু আগের মতোই কিছুতেই ঠিক হয় না। বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো রাস্তায় ঠিক হতে চেয়েও শেষ পর্যন্ত পারে না। কবিকে বলবো যে কবি, আপনার পায়ের তলায়, পায়ের চাটুর মধ্যে, পায়ের তালুর মধ্যে সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে দীর্ঘতম এবং ঠিকানায় পৌঁছে দেবার মতো ক্ষমতাসম্পন্ন রাস্তাটি আপনার পায়ের তালুতে আছে। সেই রাস্তাকে টিকিয়ে রাখুন, সেই রাস্তাকে লালন করুন, সেই রাস্তাকে অভিবাদন করুন, সেই রাস্তাকে চুম্বন করুন এবং আপনি নিজে সেই রাস্তা হয়ে উঠুন। অবশ্যই রাস্তার শরীর ভালো থাকবে। সেই রাস্তার শরীর খারাপ করবার মতো কোনো অপশক্তি এখনও ব্রহ্মাণ্ডে সৃষ্টি হয়নি বলে আমার বিশ্বাস। নমস্কার।